আমার গায়ের রং আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু দেখতে একটু খাটো ছিলাম, অতটা দেখতে ভালো লাগতো না। আমার চোখ একটু বাঁকা ছিল জন্ম থেকেই, সেজন্য কেউ আমাকে তেমন একটা পছন্দ করতো না, যা আমি তাদের ব্যবহার দেখেই খুব ভালোভাবে বুঝতে পারতাম। কিন্তু তারপরও কিছু বলতাম না। যখন একটু বড় হলাম তখন নানান জায়গা থেকে হচ্ছে আমার বিয়ের জন্য প্রস্তাব আসতো, বাবা মা অনেক খুশি হতো, কিন্তু যখনই ছেলেপক্ষ আমাকে দেখতো তখনই বিয়ে ভেঙে যাইতো। কারণ ওই যে আমি একটু খাটো ছিলাম, দেখতেও অত একটা ভালো না। ৩০টারও উপরে আমার বিয়ের সম্বন্ধ ভেঙে যায়। আমাদের প্রতিবেশীরা এজন্য নানান সময় পারলেই খোঁটা দিয়ে কথা বলতো, কিন্তু তারপরও ধৈর্য ধরে থাকতাম। এমনকি আমার ৪ বছরের একটা সম্পর্কও ছিল, ছেলে ইতালিতে থাকতো, কিন্তু সেও শেষ পর্যন্ত আমার হাত ধরেনি, হাতটা ছেড়ে ঠিকই চলে গেছে। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখেন, আলহামদুলিল্লাহ আমার ২৮ বছর বয়সে বিয়ে হয়, আমার হাজব্যান্ডের বয়স তখন ৩০। আমার স্বামী ১০০টা পুরুষের চাইতেও বেশি সুদর্শন আলহামদুলিল্লাহ। এখন আমাদের একটা বাচ্চাও আছে। যে আমি ইটালির ছেলের সাথে সম্পর্ক করলাম, কিন্তু আল্লাহর রহমতে আমি এখন আমার হাজব্যান্ডের সাথে লন্ডনে বসবাস করছি, তাও আবার আমাদের একটা বেবিও আছে আলহামদুলিল্লাহ। আসলে কার ভাগ্যের চাকা কখন ঘুরে যায় কেউ বলতে পারে না। এই গল্পটা একটা আপুর জীবনের সাথে ঘটে গেছে, এটা আমার জীবনের কাহিনী না। আপনারাও যদি আপনাদের জীবনের কাহিনী বলতে চান তাহলে আমাকে মেসেজে জানাতে পারেন। আজকে রান্না করছি লাল শাক আর সাথে হচ্ছে জলপাইয়ের ডাল। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আর যে আপুটা আমার সাথে স্টোরিটা শেয়ার করছে সেটার স্ক্রিনশট আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক করতে পারেন।